পানি মানিও হচ্ছে, চুলগুলো বড় বড় হয়ে গেছে, চুলও কাটতে হবে। হাগা বাপু, চুল কাটা যাবানি?
হ্যাঁ চাচা, চুল কাটবেন?
হ্যাঁ বাপু, চুল তো কাটতাম।
আসো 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 আসো, বসো বসো বসো। তা বাবু কি কাট নিবা?
কি কাট আছে বাপু?
বাংলাদেশ কাটিম আছে, আবার এখানে ভারতের কাটিম আছে, চায়না কাটিম আছে। কোনটার কাঠ নিবা? আমরা তিনটে মিস্ত্রি, তিনজন কাজ করি, তুমি কোন কাঠ নিবা?
আমরা বাপু চাষা বাসা লোক, তা বাংলাদেশ থাকে, বাংলাদেশে কাটিংই দাও।
বাংলাদেশের মিস্ত্রি আছে, বাংলাদেশের মিস্ত্রি দিয়েই কাটেন।
বাপু চুলগুলো তাড়াতাড়ি কেটে দাও বাপু।
আচ্ছা ঠিক আছে, বসো বসো, দিচ্ছি, কে শুয়ে পড়ো। আরে দাঁড়াও। সেইরাম মিস্ত্রি, বাংলাদেশের মিস্ত্রি, কাজ পাইছি ভালো। আমার বাবু 50 বছর ধরে চুল কাটছে। বাংলাদেশের কাজ বাপু, বিশাল কাজ। সারাদিন কাস্টমার পাইছি, একটা পাইছি। ওস্তাদ, তাড়াতাড়ি কাস্টমার একটা পাইছি ভাই, তাড়াতাড়ি আয়, অস্ত্র নিয়ে আয়, পাইছি আগে বাংলাদেশে কাট নেবে। দিছো পয়সা, ইয়ে নিচো, ইয়ে নিচো, ওটা নিচো। হ্যাঁ দাও দাও, মাখাও, হ্যাঁ পানি মাখাও ভালো করে, আর দেওয়া হবে। হ্যাঁ বাংলাদেশের কাঠ তো এটা, বাংলাদেশের কাঠ। দিছি দিছো? তাই তো ছোট দাও, অস্ত্র দাও, অস্ত্র দাও, অস্ত্র দাও। হ্যাঁ অস্ত্র নিয়ে আসেন ওস্তাদ। চাচার বাড়ি এখানে?
চাচা বাড়ি তো আমার নোয়াখালী।
বাড়ি নোয়াখালী?
হ্যাঁ হ্যাঁ।
ও না, তাড়াতাড়ি হিসাব করে দিতে, চুল কেটে দিতে তুমি বলছো না বাংলাদেশের কাঠ।
আচ্ছা বাপু দেও, আমাদের আবার তো সময় শর্ট।
আরে বাবু, এই কাঠ পাবা কোনে তোমরা? এই ছোট উস্তাদ ধরো। হ্যাঁ চুল কাটা হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ ছোট উস্তাদ সাইজ করে দেন। হ্যাঁ আরে
আগা বাপু, আগা বাপু কি কাট দেখছো গা?
দৌড় মারবা না।
আগা বাপু,
হ্যাঁ চাচা, এটা বিদেশি শেপ, বাংলাদেশের কাঠ বিদেশি শেপ। হ্যাঁ এদিকে সব মিলে গেছে, মিলে গেছে। কিরাম হয়েছে?
আগা বাপু, তোমার কয় টাকা দেবো?
কলম দাও, টাকা দাও, 30 টাকা।
30 টাকা? আমরা তো গ্রামে 20 টাকা করে কাটি গো।
না না, এটা হবে না।
আমরা সারা বছরই বাপু 20 টাকা করে কাটি গো।
তুমি বাবু বলছি না, হবে না।
তা 20 টাকাই নাও গো।
না না, হবে না। হ্যাঁ উস্তাদ দেখেন কি করছে,
আমরা গ্রামে
কি হচ্ছে?
দেখেন।
দাঁড়াও, আমার মেন বসের দিকে আনি।
আচ্ছা দেখি নিয়ে আসো গা বাপু।
কি হয়েছে না?
হ্যাঁ গো, কি হয়েছে গো? আচ্ছা বাবু বলেন তো একটু খুলে মিলে কি হয়েছে আপনার? এখন তো দেখছি আপনাদের দুজন আমার একটু কাটুটি হয়েই যাচ্ছে।
আগা বাপু, আমরা গ্রামে 20 টাকা করে কাটি, তোমার ওই লোক বলছে 30 টাকা।
তা আপনি আগের থেকে বলি করে ঢুকবেন না যে আমি এত টাকায় চুল কাটবো? আপনাদের শহর অঞ্চলে এরকমই হয় যে 50 টাকা, 150 টাকা, 80 টাকা এরকমই তো কাটা হয়।
আমরা 20 টাকা করে কাটি গ্রামে বাপু। তা বাড়ি বউটা বা 20 টাকায় দিলে বাড়ি বউটা তা 20 টাকায় আনছি আমি।
তাহলে কাকু আপনারও নাই আমারও নাই, বুঝছেন? আপনার সাথে অফার দিয়ে আমি, আপনি চুল তো কাটা হয়ে গেছে আপনার, আপনি 50 টাকা দেবেন, আপনার হচ্ছে আমি দায় সাপটা ফিরে দেবো। দেখেন আপনি কি বলছেন এখন।
তা বাপু, আমরা গ্রামের মানুষ, যেইটা ভালো হয় তুমি সেইটাই করো।
আচ্ছা বাবু স্যার ধ্যান করে দিচ্ছি।
দেন।
কাকু ওটা তো ওইটা দেখো তো কি কাজে শেভ করবে, কি মেশিন দিয়ে।
আচ্ছা ঠিক আছে
তাহলে তুমি বসো, আমি কেটে দিচ্ছি।
উস্তাদ, বসলাম তাহলে, আপনি দেন।
হ্যাঁ বসো। কাকু অস্ত্র করে দেখো তো।
ঠিক আছে কাকু, অস্ত্র আনছি।
কাকু ধরিও।
দাও কাকু।
ওরে বাপু বাপু, এ কি অবস্থা বাপু
ওরে বাবা।
কাকু শালা ধর তো।
হ্যাঁ না,
বাপু বাপু,
হ্যাঁ
আমি বাপু। আরে বাপু বাপু বাপু, কিসের দেখছো গা বাপু?
হ্যাঁ শালা ধর তো।
বাপু বাপু বাপু, কিসের দেখছো বাপু? বাপু বাপু, সেবার করবো না কোনদিন।
আরে শালা এবার আচ্ছা করো তো।
আচ্ছা কাকু, মেসেজ করে দিচ্ছি।
শালা তুমি 20 টাকা খেয়ে করতে এসো? হ্যাঁ হ্যাঁ, সে করাচ্ছি তোমার।
বাপু বাপু
এ কাকু মাছ তো ভালো করে ধরো। কাকু বাতাগুলো নিয়ে আসো তো,
ঠিক আছে কাকু, কাকু নিয়ে আইছি।
ধরো।
বাপু,
মেসেজ
দাও শালারে, দাও শালারে, শালারে তো ভালো করে দাও।
কি খান মেসেজ করবে?
আমার বাঁচাও, আমার ছাড়ো বাপু, আমার বউ ছেলেপিলে আছে বাপু, বাপু আমার বাঁচাও বাপু, এখন মেসেজ যাব না বাপু। কাকু আমার বাঁচাও, এই মিস্ত্রি কোনে ছিলে বাপু, আমার বাঁচাও
শালা তুমি 20 টাকা দাঁড়িয়ে কাটতে এসো? হ্যাঁ হ্যাঁ, তো 20 টাকা দাঁড়িয়ে এরকমই কাটা হবে তোমার? কেন তোকে 5 স্টার হোটেলের মতন কাটবো তোমারে?
বাপু।
হ্যাঁ ওসব বুঝি না বাবু, টাকাটা দিয়ে তারপরে যাও এখান থেকে।
আমার আসি মেলা করে আনবেন টাকা বাপু, 50 টাকায় নিয়ে আসবানি বাপু,
না নেই কাকু মেসেজটা করো তো।
বাপু 50 টাকায় নিয়ে আসবানি, আবার ছেড়ে দাও এবারকারের মতো বাপু।
হ্যাঁ।